আসসালামু আলাইকুম গাইস, আজকে দুঃখী মানুষের গল্প শোনাবো আপনাদেরকে। যেই মানুষটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, যেই মানুষটি একের অধিকবার বড় হজ করেছেন, যেই মানুষটি অনেকবার উমরা হজ করেছেন, যেই মানুষটির জন্য ঠিকমতো টিকটক করা যেত না, যেই মানুষটির জন্য ফেসবুকে কখনো গান ছাড়া যেত না, সেই মানুষটির জন্যই যত ঝামেলা হতো, আজকে সেই মানুষটি আমাদের থেকে, আমার থেকে, আপনাদের সকলের থেকে অনেক দূরে চলে গেছে। আর সেই মানুষটি হচ্ছেন আমার বাবা। আমার বাবা সদ্য মরহুম আলহাজ আব্দুর রহিম মারা গিয়েছে গত বৃহস্পতিবার রাত দেড়টা বাজে। স্ট্রোক করেছে, হসপিটাল নিয়েছি। সেখানে কর্তব্যরত চিকিৎসক বলল আমার বাবা ব্রেন স্ট্রোক করে ব্রেনে অনেক রক্তক্ষরণ হয়েছে, যার কারণে তিনি মারা গিয়েছে। কিন্তু আমার কষ্ট হচ্ছে যেই বাবার জন্য আমি অনেক বছর আমার মনের সুপ্ত প্রতিভাগুলোকে আগলে রেখেছি, কিন্তু প্রকাশ করতে পারিনি শুধু বাবার ভয়ে। আজকে সেই বাবা আমার থেকে অনেক দূরে চলে গেছে, কিন্তু জানেন কি, তাতেও কিন্তু আমি মুক্ত নই। কারণ এখন বাবার কথাগুলো বারবার আমার মনে, আমার কানে এসে বাজছে যে নামাজ পড়ো, ভালো কাজ করো। আর সেই প্যারা থেকেই, সেই বিবেকের তাড়না থেকেই আমি আর এখন সেই কাজগুলো আর করতে পারি না। টিকটক, গান, অভিনয়, নাচানাচি, বিবেকে বাধা আসে। আর এই যে দেখেছেন, দুই সপ্তাহ হয়ে গেল আমি ফেসবুকে কোনো ভিডিও দেই নাই, তার কারণ কিন্তু আমার বাবা মারা গিয়েছে, সেই জন্যই। আপনাদের কাছে জোর হাত মিনতি করছি আমার মরহুম পিতার জন্য, আমার বাবার জন্য আপনারা মন থেকে দোয়া করবেন, আমার বাবাকে মাফ করে দিবেন। যদি কেউ পরিচিত থেকে থাকেন আমার ভাই বন্ধু পড়শি আত্মীয় স্বজনের মধ্যে কারো সাথে যদি আমার বাবা কখনো কোনো কটু কথা বলে থাকে, কখনো কোনো খারাপ বিহেভ করে থাকে, আল্লাহর হস্তে মাফ করে দিবেন। আপনাদের কাছে মাপ চাই, কারণ মৃত ব্যক্তি মারা যাওয়ার পরে অসহায় হয়ে যায়। আর সেই অসহায় পিতার জন্য আমি সন্তান হিসাবে আপনাদের কাছে হাত জোড় করে মাপ চাইছি, আপনারা মাফ করে দিবেন আল্লাহর হস্তে।
আর এখন থেকে চেষ্টা করব খারাপ কিছু যাতে টিকটকে না আসে, চেষ্টা করব ভালো কিছু, ভালো কথা, শিক্ষণীয় কিছু পোস্ট দেওয়ার জন্য, যাতে আপনাদের সকলের উপকার হয়, ভালো হয়। কারণ আমি তো সংস্কৃতি মনা, সংস্কৃতি মনা, সাহিত্যবান ব্যক্তি। নিজের লেখা আঠারোখানা গল্প উপন্যাস বই বাংলাদেশে আছে, কিন্তু বড় কোনো কিছুই হতে পারি নাই। তাই শখটা এখনো মন থেকে ছুটে যায়নি, এখনো বাদ দিতে পারছি না। তাই আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসা ও সাপোর্ট চাই। আল্লাহর হস্তে আপনারা সকলেই আমাকে ভালোবাসা দিবেন, সাপোর্ট দিবেন, আমার বাবাকে মাফ করে দিবেন। আল্লাহর হস্তে মন থেকে আমার বাবাকে মাফ করে দিবেন।